সারা বছর অপেক্ষা করে থাকেন ঢাকিরা। জেলায় ঢাক বাজিয়ে তেমন পারিশ্রমিক মেলে না, তাই তারা চলে যান ভিন রাজ্যে। এক ঢাকির কথায়, জেলাতে কোনো পুজো মণ্ডপে ঢাক বাজিয়ে বড়জোর সাত থেকে আট হাজার টাকা মেলে, কিন্তু অন্য রাজ্যে সেই টাকার পরিমাণ কয়েক গুণ বেশি। তাই জেলায় না থেকে আমরা পুজোর সময় ভিন রাজ্যে চলে যাই। তাদের দাবি, আজ পর্যন্ত মেলেনি কোনো শিল্পীর শংসাপত্র, ফলে শিল্পী ভাতা থেকে বঞ্চিত হতে হচ্ছে। সরকারি অনেক পরিষেবা থাকলেও ঢাকিরা আজও ব্রাত্য। এমন পরিস্থিতিতে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সরকারের কাছে তাদের দাবি, অন্য শিল্পীদের মতো ঢাকিদেরও শিল্পীর মর্যাদা দিয়ে মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করুক রাজ্য সরকার।
আমরা লোকালে বাজাই, হ্যাঁ, সাত থেকে আট হাজার টাকা পাই। বাইরে গেলে, যেমন দিল্লি গেলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পাই, হরিয়ানা গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পাই। তো এই যে আমাদের যে হ্যাঁ পেটে লাথি দেওয়া হচ্ছে, শিল্পীদের শিল্পী কার্ডও নাই, হ্যাঁ, এই যে এতগুলো যে সমস্যা দাঁড়িয়েছে আমাদের, তো এই সমস্যা নিয়ে কি করে যাওয়া যাবে? যার জন্য ভয়ে ভীত হয়ে আমরা যেতে পারছি না। আমরা লোকালেই যেটুকু পাচ্ছি সেটুকু নিয়ে এখন জীবন জীবিকা নির্বাহ করতে হবে। হ্যাঁ, তো সামনে পুজো, এই সামনে পুজোর মুখে যদি ভিন রাজ্যে না যায় তাহলে আমাদের সংসারটা চলবে কি করে?
কিন্তু সামনে তো পুজো।
তো তাই সরকারকে বলি যাতে আমাদের পরিচয়পত্র সুব্যবস্থা করে দেয়, যাতে আমরা ভিন রাজ্যে যেতে পারি, ভিন রাজ্যে থেকে দশ টাকা হ্যাঁ উপার্জন করে আসতে পারি, হ্যাঁ, জীবিকা যাতে নির্বাহ করতে পারি।
না, যাচ্ছি না, যেতে পারছি না।
কেন?
কেন?
আমাদের পরিচয়পত্র নাই, কাজেই আমরা যেতে পারছি না। এখন আমাদের মালদাতেই করতে হবে, লোকালে করতে হবে, মালদাতেই করতে হবে।
তো এটা তো আপনাদের ক্ষতি হচ্ছে।
তাছাড়া হ্যাঁ, ক্ষতি হচ্ছে তো, লস হচ্ছে আমাদের।
আপনার কি
আমরা চাইছি সরকারের কাছে যে আমরা পরিচয়পত্র চাইছি, সরকারের কাছে আমরা এই যে ভাতা চাইছি, পরিচয়পত্র।
ওটা বলেন, দাঁড়ান।
আমাদের অনেকের বয়স হয়ে যাচ্ছে, তারা ভাতা পাচ্ছে না। হ্যাঁ, ঢাক বাজাতে শক্তি লাগছে, বাড়িতে বসে যাচ্ছে। তাহলে তারা তখন কি খাবে, কি খেয়ে বাঁচবে? পেনশনের ব্যবস্থা করে দেয় সরকারকে। আমরা বলছি যে সরকার আমাদের যেন পেনশনের ব্যবস্থা করে দেয়। সংসার চলবে কি করে আমাদের? এই যে পুজো, এই যে পুজোতে আমাদের ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আমরা কিভাবে চলবো?
আপনার নাম?
আমার নাম বিনয় রবিদাস।
আমাদের পরিচয়পত্র নেই, আমরা যেতে ভয় করছি। হ্যাঁ, আমরা যে আমরা যেন পরিচয়পত্র পাই, যেন আমরা যেতে পারি, কাজ করতে পারি, হ্যাঁ, এটাই আশা করছি।
পরিচয়পত্রটা মূল আপনারা চাইছেন।
আমরা মূল কারণ যে পরিচয়পত্রটা আমরা আমরা যেন পাই। আমরা রাত বিরাত বাড়ি আসি, হ্যাঁ, হয়তো এমন সময় রাত্রি দুটোর দিকে বা তিনটের দিকে বাড়ি আসছি কাজ করে, হয়তো কেউ ধরে নিচ্ছে যে কোথায় গেছিলা, ভালো কি মন্দ, তখন আমাদেরকেও মানে সঠিক ঠিকানা দিতে হয়েছে। আবার না হয় বিশ্বাস করছে না, তো ওখানে যেতে হয় যে কোথায় ছিলা, কোথায় কাজ করছিলা, কোথা থেকে আসছো, কি কাজ করছিলা, হ্যাঁ, মানে সব ডিটেলস বলতে হয়।
বলছি যে চার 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 দিনের মোটামুটি,
আর এই যে সুন্দরবনের মন্দিরে,
চার দিনে আমাদের এইখানে পাই মোটামুটি সাত থেকে আট হাজার টাকা।
আর বাইরে গেলে, ভিন রাজ্যে গেলে
সুন্দরবনের মন্দিরে।
ভিন রাজ্যে গেলে হয়তো কুড়ি থেকে বাইশ হাজার টাকা পাবো।
হ্যাঁ, আসছি, এই দশ মিনিট দাঁড়ান।
তাহলে আপনাদের অনেক লস হচ্ছে না যেতে।
অনেক অনেক লস হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, এখানে একটু কাজ চলছে তো, ওই
আপনার নাম?
আমার নাম কুশ রবিদাস।
জন্য।